অবশেষে আমরা কক্সবাজার এসে জীবিত একটা মাছ পেয়ে গেছি।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে।
সবকিছুই ভালো ছিল, মাঝখানে একটা দুর্ঘটনায় পইরা গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারে ব্লগটা খুবই খারাপ হইতে যাইতেছে, কেননা আপনারা অলরেডি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝা গেছেন আমি একটা দুর্ঘটনায় পইরা গেছি। যারা কক্সবাজার প্রথমবার আসবেন অবশ্যই সাবধান এবং সতর্কভাবে চলাফেরা করবেন। তা আপনারা কিছুক্ষণ পরই দেখতে পারবেন আমার সাথে কি কি ঘটছে। তো কক্সবাজার প্রথমে আসে আমরা এই রুমটা সিলেক্ট করি, আর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল প্যারাডাইস। যেহেতু আমরা টোটালি আটজন ছিলাম এই জন্য আমরা থ্রি বেডের রুম নিছিলাম। আর এই রুমগুলা বেশ ভালোই দেখতে, আর রুম কোয়ালিটি আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর এখন বাজে সকাল দশটা, সেজন্যই আমরা সকালের নাস্তাটা খাইতে আসলাম। ফাইনালি সকালের নাস্তা খাওয়া শেষ করে আমরা গেলাম গেঞ্জি কিনতে। আর এই গেঞ্জিগুলো কিনে আমরা বিচের পাড়ে ফুটবল খেলবো, সেজন্যই আমরা এক কালারের গেঞ্জিগুলাই কিনতেছি। তো ফাইনালি গেঞ্জি এইটাই আমাদের সিলেক্ট হয়েছে। তো এখন আমরা যাব বিচের পাড়ে খেলতে। তো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আসলে কক্সবাজার এমন একটা জায়গা, কারো মন খারাপ থাকলেও এখানে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। প্রাকৃতিক যেমন সুন্দর, কক্সবাজারও ঠিক তেমনই সুন্দর, যার সাথে কোনো কিছুতেই তুলনা হয় না। তো এই বেডটাই আমরা নিচ্ছি। এখন আমরা সকল ভাই বাদার মিলে আমরা বিচের পাড়ে ফুটবল খেলবো। তো আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো গাইস ফাইনালি আমরা ফুটবল খেলার জন্য রেডি হয়ে গেছি। আর আমি এখানে নিজ দায়িত্বে পা দিয়ে মেপে মেপে বারটা তৈরি করতেছি। তো এখন আমরা এখানে টস করব। টস করার আগে কারো কাছে কয়েন নাই, তো সেজন্য জুয়েল ভাই একটা চিরকুটো দিল। তো এইটা দিয়ে আমরা এখন টস করতেছি। তো অবশেষে আমরা টসে জিতে গেছি। এখন আমরা বার নিব। তো খেলা অলরেডি আমরা শুরু করলাম।
উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল চল।
তো গাইস অবশেষে আমরা খেলাধুলা শেষ করে আমি একটু ক্লান্ত হয়ে গেছি, সেজন্যই আমি শুয়ে থেকে ডিম খাইতেছি। আর এদিকে এক ছোট ভাই মেয়েদের নানা ধরনের জিনিস বিক্রি করতেছে, তো সেজন্যই তার সাথে একটু আমি কথাবার্তা বলতেছি। আর সব কথাবার্তা শেষ করে আমি চলে গেলাম আমার ফেসবুক পেজের জন্য কন্টেন্ট ভিডিও বানাতে। আর এই কন্টেন্ট ভিডিওগুলো আশা করি অনেক অনেক ভালো হবে আর ইউনিক কোয়ালিটি হবে। আর এই ভিডিওগুলা খুব তাড়াতাড়ি আপলোড করব, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। এদিকে শুটিং করতে করতে সমুদ্রের ঢেউয়ের সাথে একটা ছোট্ট মাছ ভেসে আসছে। তো মাছটা তো অলরেডি আপনারা দেখছেন, তো এটা কি মাছ হইতে পারে কারো জানা থাকলে সবাই কমেন্টে জানাবেন। তো এটা যেহেতু ছোট মাছ আর এই মাছটা এখনো জীবিত আছে, এই জন্য মাছটারে আমরা মাইরা না ফেলে আমরা এখন সমুদ্রের মাছ সমুদ্রে ছাইরা দিব। আর এদিকে আমার শুটিংয়ের লাস্ট অংশ ছিল, আর এইটা দেখে সবাই হয়তো বা আপনারা এক্সাইটেড হয়ে গেছেন। তো এক্সাইটেড হওয়ার মতো এটা কিছুই না, জাস্ট এইটা একটা শুটিংয়ের অংশ ছিল। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আপনারা কেউ মিস করবেন না। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো সব শেষ করে এদিকে আমার পেটে ক্ষুধাও লাগছে, সেজন্যই চলে গেলাম আমরা রেস্টুরেন্টে। তো ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি। আমার কথাবার্তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসতেছে।